এই, তুমি কে?
আরে আমি তো তোর বাবা।
না, তুমি আমার বাবা না, তোমার পিছনে একটা কুমিরের লেজ রয়েছে। এই নাও, তোমাকে গুলি করে উড়িয়ে দিলাম। এই, তুমি কে?
আমি তোমার ভাই।
না, তুমি আমার ভাই না, তোমার পিছনেও ডাইনোসরের লেজ রয়েছে, তোমাকেও গুলি করে উড়িয়ে দিলাম। এই, তুমি কে?
আরে আমি তোমার মা, তুমি আমাকে চিনতে পারছো না?
না, আমি বিশ্বাস করি না, তোমাকে আমি গুলি করে উড়িয়ে দেই। আরে এটা তো আমার সত্যি সত্যি আসল মা, আমি তো আমার মাকে গুলি করে মেরে ফেলেছি। আমাকে কেউ সাহায্য করবে প্লিজ?
আমি তোমাকে সাহায্য করব যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দাও।
এই নাও, এই ওষুধটা খাওয়াও।
আরে বাপরে, আমার মা তো আগের মতো সুস্থ হয়ে গেল। Thank you বন্ধুরা।